আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আরও একটি মজাদার রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকে আমি মুড়ির মধ্যে ডিম দিয়ে একটি দারুণ মজাদার রেসিপি তৈরি করব। এটা কিন্তু আপনারা সবাই তৈরি করতে পারবেন যদি বাসায় থাকে মুড়ি। এটা কিন্তু খুবই সহজভাবে তৈরি করা যায়। চলুন দেখে নেওয়া যাক আমার এই রেসিপিটি। এর জন্য আমি এখানে নিয়েছি 3 কাপ মুড়ি। আপনারা চাইলে কম বেশি নিতে পারেন। এরপর আমি মুড়ির মধ্যে দিয়ে দিব 2টা ডিম। এখানে আমি 2টা ডিম ইউজ করেছি। এবার এখন দিয়ে দিব 2 টেবিল চামচ ধনে পাতা কুচি, 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 1 চা চামচ কাঁচামরিচ কুচি। এবার আমি এগুলোকে হাত দিয়ে মিক্স করে নেব। মেশানোর সুবিধার্থে আমি কিন্তু এই উপকরণগুলো একটি বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। এবার আমি এগুলোকে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে কিন্তু এই উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে। আপনারা কিন্তু এই রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন খেতে কিন্তু খুব মজার হয়। আমি ভালোভাবে মুড়িগুলো এখন মিশিয়ে নিয়েছি। এবার এখানে কিন্তু আমি অ্যাড করব স্বাদ মতো লবণ। এখানে আমি 1 চা চামচ লবণ দিয়েছি। দিয়ে দিব 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো। দিয়ে দিব আরও 1 কাপ চাউলের আটা। এবার আমি এই উপকরণগুলোকে আবারও খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। এখন আমি এখানে একটু পানি অ্যাড করব। পানিটা অ্যাড করে আমি ভালো করে আবার উপকরণগুলো মিশিয়ে নেব। আপনারা কিন্তু পানি অ্যাড করার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। পানি অ্যাড করার ক্ষেত্রে হালকা পানি দিয়ে আগে ভালো করে মিশিয়ে নেবেন আপনার কতটা পানি লাগবে। এবার দেখুন আমি তৈরি করব। হাত দিয়ে এরকম করে মুড়ি থেকে কিছু অংশ নিয়ে এভাবে তৈরি করে নেবেন। সবগুলোকেই আমি এভাবে তৈরি করে নেব। এবার দেখুন আমি কিভাবে তৈরি করে নিয়েছি। আপনারাও কিন্তু এভাবে তৈরি করবেন, চাইলে অন্যরকমভাবে গোল করে তৈরি করে বানাতে পারেন। এবার আমি তেল গরম হলে আমার এই মুড়ির বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিব।
সব বড়াগুলো তেলের মধ্যে আমি দিয়ে দিব। এগুলো কিন্তু আমি মিডিয়াম আঁচে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। অবশ্যই এক সাইডটা ভালো করে হলে আপনারা উল্টাবেন, নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। দেখতে পাচ্ছেন আমার এক সাইড হয়ে গেছে, আমি এগুলোকে এখন উল্টিয়ে নেব। উল্টিয়ে আমি অপর সাইডটাও খুব ভালোভাবে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমার দুই সাইডে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, কি সুন্দর কালার এসছে। এবার আমি এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটা ছাঁকনির সাহায্যে আমি কড়াই থেকে উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট কালার এসছে আমার এই বড়িগুলো। এটা কিন্তু ভীষণ মজা লাগে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছিল আপনাদের এই বড়াটা। আমি এটা সসের সাথে পরিবেশন করেছি, দেখুন কতটা মজার। আমার এই মুড়ি রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর নিচে থাকা বেল আইকনে ক্লিক করবেন আমার রান্না আর নতুন নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।